আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Al Mamun, নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা যখন বাড়ির বেস বা ফুটিং ঢালাই করে থাকি, অনেক ক্ষেত্রেই মিস্ত্রিরা কিছু অংশ ভুল করে থাকে, সে বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে আলাপ আলোচনা করব। এক নম্বর ভুল, অনেক ক্ষেত্রেই মিস্ত্রিরা যেটা করে, ইটের সোলিং এর উপর সরাসরি বেস ঢালাই দিয়ে দেয়। এটা মোটেও ঠিক না, অবশ্যই আপনারা সিসি ঢালাই দিয়ে নেবেন। দুই নম্বর ভুল, অনেক মিস্ত্রিরাই আমরা অনেক প্রজেক্টে গিয়ে দেখি বেজের বটমে কংক্রিট ব্লক না ব্যবহার করে সরাসরি ইট ব্যবহার করে। এটা আপনারা কখনো করবেন না, অবশ্যই কংক্রিট ব্লক ব্যবহার করবেন। তিন নম্বর যে ভুল, বেজের ভিতরে পানি থাকে এবং পানিগুলো পাম্পের মাধ্যমে সরিয়ে ফেলা হয় না। অনেক ক্ষেত্রে আবার অনেক ময়লা থাকে, ময়লাগুলো পরিষ্কার করা হয় না। আপনারা অবশ্যই চাইবেন পানিগুলো পাম্পের মাধ্যমে সরিয়ে ফেলে তারপর ঢালাই দিতে। চার নাম্বার আরেকটা কাজ, আপনার বেজের মাটি কাটা যখন শেষ হবে, 16 মিলি একটা রড গেড়ে আপনারা চেষ্টা করবেন, দেখবেন মাটির কন্ডিশনটা কীরকম, আপনারা ট্যাপ দিয়ে মেপেও দেখতে পারেন। পাঁচ নাম্বার, আপনারা যে ভুলটা করে থাকি, বেজ ঢালাইয়ের সময় কোনোভাবেই ফুটিংয়ের ভিতরে পানি থাকা যাবে না, এটা আগে থেকেই নিষ্কাশন করে নিতে হবে পাম্পের মাধ্যমে। ছয় নাম্বার যে বিষয়টা আমরা আপনাদেরকে বলবো, বেজ ঢালাই করার সময় অবশ্যই আপনি শাটারিং ইউজ করবেন। আপনি যখন শাটারিং ইউজ করবেন তখন আপনার বেজের এস্টিমেট অনুযায়ী মালামাল ঠিক মতো লাগবে। আপনি যদি শাটারিং ইউজ না করেন সেক্ষেত্রে মালিক পক্ষের অবশ্যই আপনার ক্ষতি হবে, কারণ বেজের বাহিরে যে অংশটুকু মাটি অতিরিক্ত কাটা হয় সেই অংশও কিন্তু ঢালাই দিয়ে দেয় ঠিকাদাররা। তো আপনি অবশ্যই চাইবেন শাটারিং করতে। শাটারিং করলে আপনার এস্টিমেট অনুযায়ী যে পরিমাণ মালামাল লাগার কথা ঠিক সে পরিমাণ মালামালই কিন্তু লাগবে। সর্বোপরি ডিজাইন অনুযায়ী আপনি আপনার বেজের রেশিওটা ঠিক রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার বেস হবে স্মুথ। আর সর্বশেষ সবাইকে একটা কথাই বলবো, আপনি যখন বাড়ি নির্মাণ করবেন, যেহেতু বাড়ি আপনার, এটা কোয়ালিটি ইনশিওর করার দায়িত্ব কিন্তু আপনাদেরকে। সর্বশেষ সবাইকে একটা কথাই বলবো, আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনি আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।